একটা ডাবের পানি আর হচ্ছে হাফ কেজি দুধ নিয়ে এত সুন্দর একটা dessert বানানো যায় আগে জানা ছিল না। জানতাম যে ডাবের পুডিং বানাতে অনেক ভেজাল, অনেক কিছু লাগে, কিন্তু বানাতাম না কখনো। তো আজকে ডাবের পুডিং বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিলাম। এত সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ, সবাই অনেক প্রশংসা করছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবার আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি ডাবের পুডিং বানিয়েছি। মাত্র একটা ডাব ছিল, তার পানিটা ব্যবহার করেছি আর হচ্ছে হাফ কেজি দুধ লেগেছে আমার। খুব অল্প উপকরণ দিয়ে আজকে আমি ডাবের পুডিংটা বানিয়ে ফেলেছি। তো তার জন্য আমি প্রথমেই দেখতেই পাচ্ছ একটা ডাবের পানি নিয়েছি। ডাবের পানির যে ভিতরে সাদা অংশটা ছিল ওইটাও ব্যবহার করেছি, নিয়ে নিয়েছি আর কি। সেকে তোমরা চাইলে পানিটা ছেঁকে ওই সাদা অংশটাকে রেখে দিতে পারো বা এটা ব্লেন্ড করে পুরো মিহি করে দিতে পারো। আমি এভাবেই করেছি। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ চিনি, সাথে 1 চামচ আগার আগার পাউডার, যেটা হচ্ছে ডাবের পানির সাথে মিক্স করে ভালোভাবে মিশিয়ে দিব। তো আগার আগার পাউডার হচ্ছে যে কোনো মুদি দোকানেই তোমরা পেয়ে যাবা। এটা আমি এক নর্মাল একটা মুদি দোকান থেকে এনে নিয়েছি। তো আমি ডাবের পানিটাকে লো হিটে জাল করে নিচ্ছি, একদম লো আছে, আস্তে আস্তে জাল করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো একটু ঘন হয়ে আসলে দেখতেই পাচ্ছ আমার পানিটা, ডাবের পানিটা একটু ঘন হয়ে আসছে। আগার আগার পাউডারটা দিয়ে দেবার পর ভালোভাবে মিশিয়ে আমি এটাকে লো আঁচে জাল করে নিয়েছি। এখন হচ্ছে আমার এটা ঘন হয়ে গেছে। আমি এখন দেখতেই পাচ্ছ এটা ঘন হয়ে যাওয়ার পর এখন আমি এটাকে নামিয়ে নিব। তো এখন নামিয়ে নিলাম। তো এখন গরম থাকা অবস্থায় আমি নামিয়ে নিলাম। এখন 5 থেকে 6 মিনিট আমি ফ্যানের নিচে রেখে তারপর এটা নর্মাল ফ্রিজে রেখে দিব। অবশ্য বাইরে রাখলেও হয়ে যাবে, সেট হয়ে যাবে, কিন্তু ফ্রিজে রাখলে কি একটু তাড়াতাড়ি হয়, কম সময়ে হয়ে যায়। তো এখনই আমার প্রয়োজন, তাড়াতাড়ি সেট হয়ে যাবার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিলাম। এই পর্যায়ে আমি আবারও কড়াতে নিয়ে নিলাম হাফ কেজি লিকুইড মিল্ক। তো হাফ কেজি দুধ আমি এখানে ব্যবহার করব আজকে। তো এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ চিনি। ডাবের পানিটা আমার মিষ্টি ছিল, যার কারণে বেশি চিনি দেবার প্রয়োজন হয়নি। তো এখানে আমি সামান্য পরিমাণও লবণও দিয়ে দিলাম, পরিমাণ মতো অল্প একটু লবণ দিয়ে দিলাম। এখন এখানে আবারও 1 চামচ আগার আগার পাউডার দিয়ে ভালোভাবে মিক্স করে তারপরে চুলার জালটা অন করে দিব।
তো আগার আগার পাউডার দেওয়ার পর অবশ্যই ভালোভাবে মিক্স করে নেবার চেষ্টা করবা। তো আগার আগার পাউডার দিয়ে দেবার পর এখন আমি ভালোভাবে মিক্স করে নিলাম। দুধের সাথে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এখন আমি চুলার আঁচটা জ্বালিয়ে দিব। চুলার আঁচটা জ্বালিয়ে একদম লো হিটে আস্তে আস্তে জাল করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কিভাবে আমি স্টেপ বাই স্টেপ করছি একদম সহজে। আমার যারা পুডিং কখনো তৈরি করনি, আমার এই ভিডিওটা দেখার পর আশা করি খুব সহজেই করে নিতে পারবে। তো এই পর্যায়ে এটা লো হিটে জাল হতে হতে আমার ডাবের পানিটা যেই আমি সেট হতে দিয়েছিলাম ওইটা সেট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ হাত দিয়ে আমি একটু ধরে দেখাচ্ছি, একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি এটা ছোট ছোট কিউব করে কেটে নিব। তো ছোট ছোট কিউব কাটার পরে না দেখতে কি সুন্দর লাগে, হাতে নিয়ে মনে চায় তখনই সব খেয়ে ফেলি, এত মজাও লাগে। তো দেখতেই পাচ্ছ আমি ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। প্রথমে লম্বাভাবে কেটে নিলাম, এখন আবার এই দিক থেকে ছোট ছোট করে কেটে নিব। একদম পারফেক্টভাবে আমার ডাবের পানিটা সেট হয়ে গেছে, ভালোভাবে জেলের মতো হয়ে গেছে একদম। তো সবগুলো আমি এভাবে কেটে নিলাম। তো দেখতেই পাচ্ছ এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে দেখাচ্ছি তোমাদের, দেখে কত সুন্দর ছোট ছোট কিউব আকারে হয়ে গেছে। অবশ্যই দেখে বুঝতে পারছো কতটা পারফেক্টভাবে হয়ে গেছে। দেখো হাতেই আমি দেখিয়ে দিলাম। এখন হচ্ছে আমার ওইদিকে দুধটাও প্রায় জাল হয়ে গেছে। এখন আমি পুডিংটাকে সেট করে নিব। তার জন্য আমি একটা ছোট মাঝারি সাইজের একটা বোল নিয়েছি, তার মধ্যে আমি এই ডাবের পানির যে ছোটো ছোটো কিউব কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তো এখন এই পানি দুধটাও হচ্ছে জাল হয়ে গেছে। এখন আমি দুধটা ওই বাটিতে ঢেলে নিব। তো দুধটা বাটিতে ঢেলে নেওয়ার পর আমি ছোট ছোট এই কিউবগুলো কয়েকটা রেখে দিয়েছিলাম উপর দিয়ে দিয়ে দেবার জন্য। তো উপর দিয়ে কয়েকটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ দিয়ে দিচ্ছি। তো উপর দিয়ে কয়েকটা দিয়ে দেবার পর এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সবগুলো দিয়ে দেবার পর। এখন এটাকে আবারও ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য। তো এখন আমি এটাকে নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য সেট হতে রেখে দিব, তাহলে আমার ডাবের পুডিংটা তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি এটাকে সেট হতে দিয়ে দিলাম। তো এখন আমি এটাকে ফ্রিজে রেখে দিব। তোমরা চাইলে বেশিক্ষণ রাখতে পারো, আবার ফ্যানের নিচে রাখলেও হয়ে যাবে। তো ফ্রিজে রাখলে একটু তাড়াতাড়ি হয়। তো আবারও ফিরে আসছি, 30 মিনিট পর আবারও ফিরে আসলাম। তো হাত দিয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তো একটা আরও একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। ডেকোরেশনের জন্য উপরে একটা পুদিনা পাতার মাথা দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, খেতে কিন্তু দারুণ মজাদার হয়েছে, দুর্দান্ত হয়েছে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা নতুন নতুন ভিডিও পেতে। আর এই ভিডিওটায় লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আজকে এই ভিডিওটিতে আমার সাথেই থাকার জন্য। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।